Hello discount basket lovers, চমৎকার একটা মার্শালের ক্যাটালগ নিয়ে চলে আসলাম। যারা ক্যাটালগটা অলরেডি দেখতেছেন, খুবই প্রিমিয়াম একটা অরিজিনাল ভার্সনটাও কিন্তু খুবই পপুলার ছিল এবং চমৎকার চমৎকার প্রত্যেকটা ক্যাটালগে পাবেন ডিসকাউন্ট বাস্কেটের নামমাত্র একটা প্রাইসে। যারা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে কিছু যাচ্ছেন তাদের জন্য বেস্ট বেস্ট ক্যাটালগ আসতেছে প্রতিনিয়ত। সো আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন এবং প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রানী গোলাপি কালারের সাথে অ্যাশ কালার এবং ব্রাউন বিস্কিট কালার একটা টোন এবং পুরো কাজটাই ডিজিটাল প্রিন্টের সাথে, একদম দামান পোর্শন পর্যন্ত ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন সেলফ কালার থ্রেডে। এই হচ্ছে আপনার পুরো কাজটা, প্রায় 20 থেকে 22 ইঞ্চি জুড়ে প্যানেল জুড়ে কিন্তু এই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন, সরি সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন এবং বাকি পুরো ডিজাইনটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো যখন মেক করে পরবেন বা আমাদের স্টিচ ভার্সনের রেডি হয়ে স্যাম্পল আসবে তখন কিন্তু আরো বেশি পছন্দ হবে। ব্যাক পার্টেও কিন্তু সেম আপনার কালার কন্ট্রাস্টে করা, একদম comfortable light weight super soft ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল আইটেম, 100% কালার গ্যারান্টি। 44 থেকে 45 পর্যন্ত আপনারা লং মেক করতে পারবেন এবং দুপাট্টাটা থাকবে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের, আড়াই গজের একটা সালোয়ারের সলিড কালার ফ্যাব্রিক থাকবে, যেটা হচ্ছে আপনার যে কোনো মেজারমেন্টের ম্যামদের হয়ে যাবে। পুরো দুপাট্টা একটা ডিজিটাল প্রিন্টের সাথে চমৎকার দুই পাশে একটা প্যানেল জুড়ে এমব্রয়ডারি, সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট, মানে নামাজি দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, যে কোনো ড্রেসের সাথে কন্ট্রাস্ট এই দুপাট্টাগুলো কিন্তু ভালো লাগবে। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা আনস্টিচ ভার্সন, এবং স্টিচ ভার্সনটা দিচ্ছি মাত্র 1800 টাকা। All over Bangladesh home delivery option আছে। আমাদের এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।